কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। কার কুদরত? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দেয়া কয়, এ যুবক, তোকে আমি বিদায় করব না, এদিকে আয়। আবার ওই তার কর্মচারীদেরকে ডাক দেয়া কয়, দাও দাও, তাকে আরো বেশি করে দাও। দিতে দিতে কিতাবের ভিতরে আসছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে একশত নয় মণ তাকে খাদ্য দিছে।
الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. عما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي.
قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের জামানায় আল্লাহর ঘর মসজিদে আসা বসা দিনই কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করছেন। তাই সকলেই শুকরিয়া যাপন করি আলহামদুলিল্লাহ। কেউ যদি আল্লাহর নিয়ামত পাইয়া শুকরিয়া যাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার নিয়ামতের ভিতরে বরকত দেই। আর অস্তে কই গুণ না হইব, সুবহানাল্লাহর অবস্থা কোন কেউ হুন বাবা দেয়। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, কি বলে? সুবহান। এই যে সুবহানাল্লাহটা পড়লো, এই সুবহানাল্লাহটা আল্লাহ তাআলার গুণগান গাইছে। কার গুণগান গাইছে? একটা সুবহানাল্লাহ আর আল্লাহ তাআলার গুণগানের দাম কত? হযরতে ইউসুফ আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন নি? পয়গম্বর ইউসুফ খাদ্যমন্ত্রী, মিশরের জমিনের ভিতরে খাদ্যমন্ত্রী ইউসুফ। সকল আশেপাশে যত দেশ আছে সব দেশের ভিতরে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। কি শুরু হয়েছে? দুর্ভিক্ষ চলতেছে। সকলে ইউসুফ আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাইতেছে খাবার আনার জন্য। এমন সময় এমন একজন লোক যায় বলতেছে, ইউসুফ, এ ইউসুফ, আমাকে কিছু খাবার দাও।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে খাবার দিলেন, গুরান দিয়ে আবার আয়েশা বলতেছে আমাকে আরো কিছু দাও, আবার দিছে। তৃতীয়বার আবার আয়েশা বলতেছে ইউসুফ আমাকে একটু খাবার দাও, আমাকে আর কিছু দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার রাগান্বিত হয়ে গেছে, ব্যাপার কি? এই তোমাকে যদি সব কিছু দিয়া দেই, আরো অনেক মানুষ আছে তাদেরকে আমরা কি দিব, আমি কি দিব? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবাবে পাল্টা জবাব, এ ইউসুফ আমার পরিচয়টা যদি তুমি জানতা তাহলে তুমি এই গম শুধু না, তোমার পুরা রাজত্ব আমাকে দিয়া দিতা। এ ইউসুফ, যদি আমার পরিচয়টা তুমি জানতা তাহলে তুমি শুধু এই যে গম এই অতটুকুই না, তোমার যে রাজত্ব আছে এই রাজত্বটা সবটাই আমাকে দিয়ে দিতা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই যুবক তোমার পরিচয়টা কি? কাকে জিজ্ঞাসা করছে? এই যুবককে জিজ্ঞাসা করছে, যুবক রে পরিচয়টা কি? ইউসুফ আলা নবিয়ানা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসার জবাবে বলতেছে আমার পরিচয়টা হলো যেই সময় তোমাকে অপমান করছিল, তোমার পক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ ছিল না, ওই সময় আমি হইলাম কুলের শিশু, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তোমার যে তুমি যে পবিত্র, তুমি যে নির্দোষ, এই নির্দোষটা কিন্তু আমি আমি কিন্তু তোমার পক্ষে হইয়া আমি সাক্ষী দিছিলাম। কুলের শিশু কথা কয়, কার কুদরত? হ্যাঁ, কার কুদরত? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল। কার কুদরত? একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দেয়া কয়, এই যুবক তোকে আমি বিদায় করব না, এদিকে আয়। আবার ওই তার কর্মচারীদেরকে ডাক দেয়া কয়, দাও দাও তাকে আরো বেশি করে দাও। দিতে দিতে কিতাবের ভিতরে আসছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে একশত নয় মণ তাকে খাদ্য দিছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডাক দেয়া কয়, ও ইউসুফ, তুমি তোমার পবিত্রতা অর্জন করার জন্য, তোমার পবিত্রতার গুণগান গাওয়ার জন্য তুমি কি করলা? তাকে একশত নয় মন দিছ। আমার যে বান্দাগুলা আমার একবার একবার শুধু আমার গুণগান গাইছে, আমি মহান রব্বুল আলামিন জাননি তাকে কেমন দিব।
তাকে আমি এই যে জান্নাত দেখছো, তোমরা কোনোদিন জান্নাত দেখো নাই, এই জান্নাতের ভিতরে আমি তাকে এমন একটা গাছ লাগায় দিব যেই গাছটার দূরত্ব যদি একটা একবারে শক্তিশালী একটা ঘোড়া দিয়ে যদি দৌড়ানো হয়, হাজার হাজার বৎসর যদি দৌড়াও, হাজার হাজার বৎসর দৌড়াইয়াও পর্যন্ত ওই গাছের এক ডালের তুমি ছায়া তুমি পার হইতে পারবা না। এত দাম, এত দাম, কিন্তু এই সুবহানাল্লাহ আমাদের মুখ দিয়ে বাড়ায় না। সুবহানাল্লাহ একবার যদি কও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দশটা নেকি দান করে, লাভে লাভ। শুধু বললা সুবহানাল্লাহ, আল্লাহর একটা পবিত্রতা। তুমি তুমি গুণগান গাইলা, আল্লাহর গুণগান গাইলা, আল্লাহর গুণগান গাওয়ার মধ্যেও কিন্তু লাভ আছে, লস নাই। আমি যে আয়াত পড়লাম, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলতেছেন, যখন তোমাদের মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যুর সময় যখন হয়ে যাবে, তোমাদের দল হবে দুইটা। দল কয়টা? কয়টা দল হবে? দুইটা। একটা হবে জান্নাতি আর একটা হবে জাহান্নামী। একটা জান্নাতি, একটা হবে জান্নাতি আর একটা হবে জাহান্নামী। যদি জাহান্নামী হয় তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার সামনে জাহান্নামটা ধরে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। জাহান্নামী যদি হও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কয় তার সামনে জাহান্নামটা ধরা হবে। তাহলে দুনিয়াতেই কে বুঝবে? হ্যাঁ, দুনিয়াতেই কেউ সে বুঝবে যে আমি জাহান্নামী। ওই সময় দেখবেন ওই লোকটার চোখ দিয়া পানি পড়তেছে, পানি পড়তেছে, কাউকে বলার মতো কোনো কিছু নাই। দুনিয়াতে যদি একটা মানুষ কোনো সময় বিপদে পড়া যায় তাহলে তাহলে কিন্তু সে বলতে থাকে, ভাইরে আমার বাঁচাও, আমি খুব বিপদের ভিতরে আছি, সাহায্য করো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময়ের ভিতরে তুমি এইরকম একটা সময়ের ভিতরে তুমি মুসিবতের ভিতরে পড়ছ, যেই সময় সাহায্য করার মতো কেউ নাই। মৃত্যুবরণ যখন করবা, মৃত্যুবরণ করার সময় যখন এসে যাবে তখন কিন্তু তোমার নামটাও পর্যন্ত পাল্টে যাবে। এই আদরের সন্তান, এই আদরের সন্তানগুলাও তোমাকে বাবা বলে ডাকবে না, ডাকবে মরা লাশ, লাশটাকে ঘর থেকে বের বের করো। এই আদরের বিবি, যে বিবিকে নিয়ে তোমার জীবনটা কাটাইলা, ওই বিবিও পর্যন্ত তোমার বেডরুমের ভিতরে যায় না, কারণ তোমার বেডরুমের ভিতরে যায় না, কারণ এই ঘরের ভিতরে মরা লাশ ছিল।
এই ঘরের ভিতরে মরা লাশ ছিল, তার কারণে সে যাইতে চায় না, ভয় পায়। মানুষে বলবে মরা লাশটাকে গোসল করাও, এই দেহটাকে মরা লাশটাকে তোমরা গোসল করাও, খাটিয়ার ভিতরে তোমরা শোয়াও। এই মরা লাশ মাইয়েত, ওই মাইয়েত যখন তোমার জানাজা হয়ে যায় তখনও তোমার নাম নেই না, তখনও বলে মাইয়েত, এটা মরা লাশ, মরা লাশ। ওই সময় কিন্তু তোমার নাম পরিবর্তন। তাড়াতাড়ি যাও, আমরা তাড়াতাড়ি গিয়া কিন্তু তাকে দাফন করে আসবো। সকালবেলায় যদি মৃত্যুবরণ করে জোহরের আগে দিই তাকে দাফন করা। কারণ কারণটা হইল কি জানো, ওই লাশটা যদি বেশিক্ষণ ঘরের ভিতরে থাকে তাহলে কিন্তু ওই লাশটা পচে যাবে, গলে যাবে, গন্ধ বের হবে। যখন তুমি এত কাটাকাটি করলা তোমার পরিবারের জন্য, কিন্তু ওই সময় কিন্তু তো তোমাকে ঘর থেকে বের করে নাই, পড়ছে। এখন তোমার জান চলে গেছে, চলে যাওয়ার সাথে সাথে কিন্তু তোমার নাম পরিবর্তন হয়ে গেছে। একদিন আমি মানুষ ছিলাম, আমার একটি নাম ছিল, সবার মতো আমার দেহে রক্ত পানি ঝরছিল। নাম ধরে কেউ ডাক দেয় না, বলছে মরালাস। আজ তোমাকে ডাকতেছে মরালাস, কেউ ডাক দেয় না। কবর একটা জিনিস, ওই জিনিসটাও পর্যন্ত তোমাকে প্রতিদিন ডাকতেছে, প্রতিদিন ডাকতেছে। এ উম্মতের দল, এ নবীর উম্মত শোনো, কবরে ডাক দিয়া কয়, আমি হইলাম সাপ বিচ্ছুর ঘর, আমি হইলাম আযাবের ঘর, আমি হইলাম জাহান্নামের টুকরা, আমি হইলাম অন্ধকার কবর। সাবধান সাবধান, কোন সময় তোমরা আলো না লইয়া, তোমরা কোন সময় নেক আমল না লইয়া আমার ভিতরে আইসো না। যদি আসো তাহলে কিন্তু তোমার কাছে আমার আচরণ ভালো হবে না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন নি? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরের ভিতরে শোয়ায়, সাহাবায়ে কেরাম বলতেছে, এ কবর শুন, তোর ভিতরে কাকে রাখা হইতেছে জানো নি? তোমার তোমার ভিতরে এমন একজন মানুষকে রাখা হইতেছে,
যেই মানুষটা হইল এমন, যেই মানুষটা হইল জাহান্নামের জান্নাতের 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 যে মহিলারা আছে মহিলাদের সর্দার, জান্নাতের মহিলাদের সর্দার, এমন একজন মানুষকে তোমার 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 ভিতরে রাখা হইতেছে। এই কবর শুন, তোমার ভিতরে এমন একজন মানুষকে রাখা হইতেছে যে হলো জান্নাতের যুবকদের সর্দার হাসান হুসাইনের মা। এই কবর শুন, তোমার ভিতরে এমন একজন মহিলাকে রাখা হইতেছে যে মহিলা হলো জান্নাতের সার্টিফিকেট মহিলা, জান্নাতের সার্টিফিকেট পাইছে এমন একজন মহিলা। তোমার ভিতরে এমন একজন মহিলাকে রাখা হইতেছে যে হইল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একবারে কলিজার টুকরা ফাতেমা। এমন একজন মহিলাকে রাখা হইতেছে যে হইল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। কবর ডাক দিয়া কয়, এ শুন, কার কি পরিচয় এটা আমার জানার বিষয় বিষয় না। কার কি পরিচয়, কার কি পরিচয় এটা আমার জানার বিষয় না। আমার জানার বিষয় হইছে কোনটা জানো? আমার জানার বিষয় হইল তুমি কি নিয়ে আইছো।